সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে H-HORMOLIN। এটার জেনেরিক হচ্ছে হাব্বে নিশাত। যেসব পুরুষদের, প্রাপ্তবয়স্ক পুরুষদের রাতে সহবাসের টাইম খুবই অল্প, লিঙ্গ শক্ত হয় না, তারা এই ওষুধটি ফলাফল করতে এক কথা ব্যবহার করে দেখতে পারেন। এটির প্রতি পিস পাতার মূল্য হচ্ছে 200 টাকা। তবে অনেক ক্ষেত্রে দোকানদাররা বিভিন্ন অফারে পেয়ে থাকলে কম দামে দিয়ে থাকেন। তো আপনারা প্রতি রাতে একটি করে ট্যাবলেট ব্যবহার করবেন। শিশুদের নাগালের বাইরে অবশ্যই ওষুধগুলো রাখবেন, তা নাহলে হঠাৎ করে কেউ খেয়ে ফেললে তার বিরূপ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে ওষুধটি খুবই সহনশীল। আপনি প্রাপ্তবয়স্ক এবং বিবাহিত পুরুষ হলে অবশ্যই এটি সেবন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অতিরিক্ত কিছু জানতে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে কোনো চিন্তার কোনো বিষয় নেই, আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। তাছাড়া এটি বাজারে অনেক সুপরিচিত একটি ঔষধ, এই H-HORMOLIN দীর্ঘদিন থেকে বাজারে চলে আসতেছে, আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। এটি অনেক সময় বাজারে খুচরো পাওয়া যায়। আপনি একটি ট্যাবলেট নিয়ে খেয়ে দেখতে পারেন, আপনার রাতে আর কোনো সমস্যা হবে না আপনার স্ত্রীর কাছে। তবে হ্যাঁ, দীর্ঘদিন এই ওষুধগুলো ব্যবহার করলে অবশ্যই ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধগুলো সেবন করবেন, তা না হলে আপনি ভবিষ্যতে বিপদে পড়লেও পড়তে পারেন। এখানে ভয়ের আমি কিছু বলতেছি না, এটা আপনি মাঝে মাঝে খেতে পারেন, একদম সব সময় খাবেন তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যেতে পারে। তো প্রত্যেকটি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, অনেক সময় মাথা ঘোরা, মাথা ধরা, খাওয়া একটু অরুচি আসতে পারে, তো অনেকের আবার নাও আসতে পারে। তবে অবশ্যই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তারা এই ওষুধগুলো ব্যবহার থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, SH হরমোলিনের আজকের রিভিউ। তবে আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তবে চিন্তার কিছু নেই, আপনারা নিয়মিত সেবন করার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শে ওষুধ গ্রহণ করবেন। আর এমনিতে আপনি প্রাপ্তবয়স্ক হলে একটি দুটি ব্যবহার করলে কোনো সমস্যা নেই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।